বিডিআর হত্যাকাণ্ডে পুনঃতদন্ত এবং ন্যায় বিচার নিশ্চিতকরণে অন্তর্বর্তীকালীন সরকার বদ্ধপরিকর। এই লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই কাজ করে যাচ্ছে।
আগামী ৫ কর্মদিবসের মধ্যে তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার ১৭ ডিসেম্বর সকালে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে বিডিআর হত্যাকাণ্ড বিষয়ে এক বিশেষ সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। বিডিআর হত্যাকাণ্ডে পুনঃতদন্ত এবং ন্যায় বিচার নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকার বদ্ধপরিকর। এই লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই কাজ করে যাচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, তিনি আগেও ন্যায় বিচারের দাবি করেছেন। তিনি বলেন, গত ২ সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রথমবার এবং ৪ নভেম্বর বিজিবি সদর দপ্তর পরিদর্শনের সময় দ্বিতীয়বার আমি এই বিষয়ে ঘোষণা দিয়েছি, যা গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। কমিটি গঠন নিয়ে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তদন্ত কমিটিতে অবসরপ্রাপ্ত বিচারক, সিভিল সার্ভিস, সশস্ত্র বাহিনী ও পুলিশ অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের রাখা হবে। কমিটির সদস্য সংখ্যা এখনও নির্ধারণ করা হয়নি, তবে কয়জন থাকবেন তা নিয়ে বলা হয়েছে যে ৫ জন, ৭ জন, হয়তোবা ৯ জন সদস্য হতে পারে। তবে স্বরাষ্ট্র বাহিনীর সদস্য সংখ্যা তুলনামূলক বেশি থাকবে। কমিটি কবে প্রতিবেদন জমা দিবে সে বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আপাতত ৫ কর্মদিবসের সময় বেঁধে দেওয়া হয়েছে, তবে প্রথমে কমিটি গঠনের জন্য নামগুলি সংগ্রহ করতে হবে। আপনারা জানেন যে এসব কমিটিতে সবাই অংশগ্রহণ করতে চায় না, এটি একটি বড় সমস্যা। নাম সংগ্রহ করার পর তাদের সঙ্গে আলাপ আলোচনা করেই চূড়ান্ত সময় বলে দেওয়া হবে। আইন মন্ত্রণালয়ের সঙ্গে কোনো বিভ্রান্তি রয়েছে কিনা এই প্রশ্নে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আইন মন্ত্রণালয়ের সঙ্গে আমাদের কোনো বিভ্রান্তি নেই, তবে কমিটি গঠনের সময় আইন মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করা হবে, প্রয়োজন হলে তাদের আলাদা মতামতও নেওয়া হবে। বিডিআর হত্যাকাণ্ডে বাংলাদেশের ইতিহাসের একটি ভয়াবহ ও অস্বাভাবিক ঘটনা। এই ঘটনার সঠিক তদন্ত এবং ন্যায় বিচার নিশ্চিত করতে সরকার এমন উদ্যোগ নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমান অন্তর্বর্তী সরকারও দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ যে কোনো পক্ষপাত বা দুর্বলতা ছাড়াই এই ঘটনার সুষ্ঠু সমাধান করা হবে। Desk report, world fusion.